বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি এই কলা দিয়ে কলা পিঠা বা পাক্কন পিঠার একটা রেসিপি শেয়ার করব। একদম গ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠা, খুবই মজার পিঠা, কোনো বেলাবেলি মাখার কোনো ঝামেলা নাই। একদম হাতের সাহায্যে মেখে হাতের মধ্যে আমি পিঠাটা বানাবো। খুব ইজি, একদম সহজ পদ্ধতিতে আমি দেখাবো আপনাদের সাথে কতটা যে মজার পিঠা হয়, কতটা সুন্দর হয়, সেটা আপনারা একবার আমার মতো করে করে দেখলে বুঝতে পারবেন। এখানে আমি দেশি কলা নিয়েছি চারটা। আমি যেটুকু পরিমাণে আজকে পিঠাটা বানাবো তার জন্য আমি আপাতত চারটা কলা নিয়েছি। যদি প্রয়োজন পড়ে খামির মধ্যে আমি আরেকটা কলা ইউজ করব, যদি প্রয়োজন হয় সেটা তো আপনারা দেখতে পাবেন, আর যদি প্রয়োজন না হয় এই চারটা দিয়ে হয়ে যাবে। কিন্তু এই পিঠার মধ্যে দেশি কলাটাই লাগবে। এই পিঠাটা যদি আপনারা খেতে চান দেশি কলাটাই নেওয়ার চেষ্টা করবেন। একটু মস্ত হবে, মজা মানি পাকা পাকা কলাই নিতে হয়। যদি কলাটা কাঁচা থাকলে পাকার পরে পিঠা বানাবেন, আর সাথে সাথে যদি কিনে এনে বানাতে চান তাহলে কেনার সময় একটু পাকা কলাটাই কিনবেন, তাহলে পিঠাটা খুবই মিষ্টি হবে আর পিঠাটাও সুন্দর হবে। দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অতিরিক্ত বেশি লবণও দেওয়া যাবে না। এবার এর সাথে আমি অ্যাড করব চালের গুঁড়া। এই তো এখানে উঁচু উঁচু করে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। হাফ কাপ দিচ্ছি আটা বা ময়দা। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এটা ময়দাও নিতে পারেন। আটা বা ময়দা থেকে যে কোনো একটা হাফ কাপ নেবেন। উঁচু উঁচু 1 কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ আটা বা ময়দা। চিনি দিচ্ছি হাফ কাপের, 1 কাপের চেয়ে একটু কম, হাফ কাপের চেয়ে একটু বেশি।
এই যে একটু যদি নামতি তাহলে কি হয়, কাঁচা দিয়ে পিঠাটা ফেটে যায়। একটু পানি ইউজ করি নাই, এই কলা থেকে নরম হয়ে গেছে খামিটা। হালকা করে একটু আটা দিয়ে দিচ্ছি। এই তো অনেকটা একটু শক্ত টাইপের হয়ে গেছে, অতিরিক্ত নরম নেই, হাতও লাগছে না। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি আর একটু ভালো করে মতে নিচ্ছি। এবার ছোটো ছোটো লিচি করে নিচ্ছি। দুনো হাতে একটু তেল মাখিয়ে নিব। পিঠাটা বড় সাইজে করবেন নাকি মাঝারি আকারে করবেন নাকি আরেকটু ছোট করবেন, ওই সাইজের করে যার যার পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আমি এভাবে করে আগে লিচিগুলো রেডি করে নিচ্ছি। বানাবো যে যখন তেলে দিব একদম সাথে সাথে বানিয়ে সাথে সাথে করে বানাতে হবে। এভাবে করে লিচি করে নিলে কিন্তু সুবিধা হয়। হাতের মুঠিতে একটু এভাবে দুই তিনবার মুঠি করে নিলে তখন পিঠাটা একটু সফট হবে। এভাবে করে সবগুলা লিচি আমি রেডি করে নিচ্ছি।
এই তো সবগুলো আমি লিচি কেটে নিয়েছি, আরেকটা থালিতে নিলাম। এগুলো আপনারা চাইলে না, এটা বেশিরভাগ ক্ষেত্রে স্টিলের অথবা সিলভারের কাচের প্লেটও হয়। আগে একটু তেল মেখে নিতে হয়, তারপরে পিঠাগুলো বানাতে হবে।
এই তো কলার পিঠা বা পাকন পিঠাগুলো বানানোর জন্য চুলায় তেল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম করে নিলাম, মিডিয়াম হিটে রেখেছি। এই পিঠাগুলো বানাতে হবে মিডিয়াম হিটে। এখানে তেল দিয়েছি আগে আরেকটা স্টিলের প্লেটে, কাচের প্লেটের মধ্যে তেল দিতে পারবেন, স্টিলের প্লেটেও দিতে পারবেন, সিলভারের প্লেটে দিতে পারবেন। এভাবে করে বানাবেন। আমার মারা কিন্তু ছোটোবেলায় দেখেছি এগুলো কলা পাতার মধ্যে করতে। আমরা তো এখনও কলা পাতা পাচ্ছি না শহরে। আমি কি করি, এই এরকম প্লেটের মধ্যেই বানিয়ে নিই। লিচিগুলো আগে তৈয়ার করে নেবেন, ঠিক চুলায় তেলটা গরম করে এভাবে করে 3 আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা করে দিবেন। বেশি অতিরিক্ত মোটা হবে না, আবার অতিরিক্ত পাতলা হলেও ফুলবে না, একটা সাইজ আছে। আমি এখন প্রথম পিঠাটা দিচ্ছি, একটু লম্বাটে সিস্টেম করে দিতে হয়, বানাতে হয়। মোটার পুরুত্বটা এতটুকুই থাকবে, এই তো স্মুথলি উঠে যাবে হাতের সাহায্যে। বিসমিল্লাহ। প্রথম পিঠা জানি না কেমন হয়, আমি প্রথম পিঠা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানে যদি একটু সাদা মনে হয় এভাবে একটু তেল উঠিয়ে দিলে আমি আরেকটা পিঠা সাথে সাথে রেডি করে দিচ্ছি। বাজার সাথে সাথে এদিকে গোপনীয়তা রাখি নাই এ পিঠা, খুবই মজার পিঠা, হুবহু আমার প্রসেসে বানিয়ে দেখবেন। এই তো নিজে নিজে ফুলে উঠেছে মাশাআল্লাহ, এভাবে ফুলকো ফুলকো হয়ে উঠবে। এই তো আরেকটা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এই তো নিজে নিজে এটাও ফুলকো হয়ে উঠলো আলহামদুলিল্লাহ। পিঠা কিন্তু উঠতে হয়।
নামিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার কলার পিঠা বা পাকন পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা পিঠার রেসিপি। হাতের কাছে উপকরণগুলো থাকলে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই পিঠা কোনো মুচমুচে হয় না, কিন্তু দেখতে এরকমই হয়, ভিতরে একদম ফুসফুসে। আমার এই পাকন পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।